মসুরের ডাল বাংলার প্রতিটি ঘরের খাবারের টেবিলের অপরিহার্য একটি উপাদান। তবে ঘন মসুরের ডাল শুধু পুষ্টি নয়, স্বাদের দিক থেকেও এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। এটি যেমন ভাত, রুটি বা পরোটার সাথে জমে যায়, তেমনি সহজেই স্বাস্থ্যকর ডায়েটের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। ঘন করে রান্না করা মসুরের ডাল ভিন্ন এক স্বাদের অনুভূতি দেয়। পেঁয়াজ ভাজা ও রসুনের মিশ্রিত সুগন্ধি যখন ধোয়া ওঠা ডালে মেশে, তখন এটি হয়ে ওঠে আরও লোভনীয়। সাথে ধনেপাতা ও লেবুর রস মিশিয়ে পরিবেশন করলে তো এর মজাদার উপস্থাপনাই বেড়ে যায়। শীতের সন্ধ্যা বা বর্ষার দুপুর, যে কোনো সময় এই ডাল এক প্লেটে এনে দেয় উষ্ণতার স্বাদ। ঘন মসুরের ডাল প্রোটিনের একটি চমৎকার উৎস। এটি নিরামিষাশীদের জন্য মাংসের বিকল্প হিসেবে কাজ করে। মসুরের ডালে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এটি পরিপাকতন্ত্র সুস্থ রাখে এবং হজম প্রক্রিয়াকে সহজ করে। যারা ডায়েট সচেতন তাদের জন্য এটি কম ক্যালোরি ও উচ্চ পুষ্টির একটি আদর্শ খাবার। এটি সুস্বাদু হলেও তেল বা মশলা খুব বেশি লাগে না, তাই স্বাস্থ্যকর। ইউনিক একটা ডাল ট্রাই করতে চাইলে এবং মুখের স্বাদ ফেরাতে চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটি আমার চ্যানেলে দেওয়া আছে, কমেন্ট বক্সে এটার লিঙ্কটা দিয়ে দিব, দেখে নেবেন।